আমি ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার আগে আউশ ধানের কয়েকটি স্যাম্পল অঙ্কুরোদগম পরীক্ষা করার জন্য আমার টেবিলে রেখে গেছিলাম। আপনারা দেখেন যে প্রত্যেকটা বীজের স্যাম্পলে কিন্তু খুব ভালোভাবে জার্মিনেট করেছে। বলা যায় যে মোটামুটি 98% বীজ অঙ্কুরিত হয়েছে। এখানে আমি 5টা জাতের স্যাম্পল অঙ্কুরোদগম পরীক্ষার জন্য রেখে গেছিলাম। একটা হচ্ছে ব্রিধান 48, ব্রিধান 85, ব্রিধান 98, বিনা 19, বিনা 21। এখান থেকে প্রত্যেকটা বীজই ভালোভাবে অঙ্কুরিত হয়েছে। এখানে আপনারা একটা ছোট্ট পরীক্ষার মাধ্যমে আপনারা আপনাদের এই বীজ ভালো কিনা সেটা যাচাই করতে পারেন। দেখেন যে এখানে আমি একটা ছোট চায়ের কাপের প্লেটের উপরে একটা টিস্যু পেপার ভিজে সেটার উপরে মোটামুটি 100টি বীজ রেখে গিয়েছিলাম। তাহলে খুব ভালো একটা জার্মিনেট ফলাফল আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তা আপনারা হচ্ছে এভাবে পরীক্ষা করে শুধু আউশ ধান না, পাটের বীজও আপনারা অঙ্কুরোদগম পরীক্ষা করে আপনারা নিশ্চিত হতে পারেন যে বীজটা ভালো কিনা। এছাড়া অবশ্যই আপনারা আপনাদের ক্ষেতে বীজ বপনের আগে আপনারা আপনাদের বীজগুলো উপযুক্ত বীজ শোধক দ্বারা, যেমন প্রোবেক্স, বিটাবেক্স, বিটাফ্লো, এসিফ্লো, হাদাক অথবা অটোস্টিন, এগুলো দ্বারা হচ্ছে আপনারা বীজ শোধন করে আপনাদের পাট অথবা আউশ ধান বীজ মাঠে বুনলে আপনারা সেখানে রোগমুক্ত গাছ পেতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা প্রতি কেজি বীজের জন্য 2 থেকে 3 গ্রাম ওষুধ দিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।